আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো রাজশাহী আইবাদ সংলগ্ন এই ক্লাবটি অবস্থিত। এটা সম্ভবত এই মাঠটি জেড ভাই লিজ নিয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন পড়ন্ত বিকালে প্র্যাকটিস চলছে, যদিও পর্দার পাশ ওয়েদারটাও খুব চমৎকার, অসাধারণ। আর আমাদের প্রানের শহর রাজশাহী না বললেই নয়, কারণ এত সুন্দর এই শহরটির পরিবেশ। যারা রাজশাহীতে আছেন তারা তারা তো আসেনি, আর যারা রাজশাহীর বাইরে আছেন তারা অবশ্যই রাজশাহী শহরটি এসে দেখে যাবেন। তো দর্শক, ফুল ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে।
বিপদ সীমার নিচে পানি, মেলা পানি উঠছে। এটা জানা।